সরকারের একজিট কি অথবা সরকারের নির্বাহী প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক ডদ ইউনুস কোন প্রক্রিয়ায় ক্ষমতা নিজের জায়গায় ফিরে যাওয়ার কোনো সহজ পথ আছে কি না এরকম নানান ধরনের প্রশ্ন গত কয়েক মাস ধরে নানান পর্যায় থেকে উত্থাপিত হচ্ছে কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে মানুষ তাকিয়েছিলেন তাদের দিকে যারা দেশের সংকটময় মুহূর্তে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে পারেন এখন আমরা এমন একটি জায়গায় এসে পৌঁছেছি যখন কিনা সেই মানুষগুলো প্রকাশ্যে সরকারের এক্সিট রুট নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছেন বিএনপির পক্ষ থেকে একটি অনুষ্ঠান ছিল ডেমোক্রেসি ডায়াসের আয়োজনে আলোচনা বিষয় ছিল অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে এবং একই সঙ্গে নির্বাচনের পেয়ার পদ্ধতি নিয়ে ভাবনা কি তো সেই অনুষ্ঠানে আমিও ছিলাম উপস্থিত ডক্টর দেবপ্রিয় ভাবে সেটা এখন স্পষ্ট করা জরুরি সরকার যতদিন মানে বর্তমান সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে আমরা কি অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার মানে বুঝতে পারছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই কথাগুলোর অর্থ বুঝতে পারছেন বোঝার চেষ্টা করছেন যখন ডক্টর দেবপ্রিয়র মতন মানুষরা প্রকাশ্যে এই কথাগুলো বলতে শুরু করেন তখন বুঝতে হবে অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে এবং শুধু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যই নন তার মতন আরো অনেকে প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন যে এই সরকারের উদ্দেশ্য কি সরকার কি করতে চায় যদিও আমাদের মতো মানুষ এই প্রশ্নগুলো অনেক আগে থেকে করে আসছে সরকার যে স্বাভাবিক কিছু করতে চাইছে না তা সবার কাছে এখন স্পষ্ট কেউ এখনো প্রশ্নের মধ্যে আছেন কেউ কেউ স্পষ্টভাবে সতর্ক সংকেত জানিয়ে দিচ্ছেন সবার উদ্দেশ্যে এবং আমরা তো বলে আসছি এই সরকার কোনো অবস্থাতেই নির্বাচন দেবে না অতএব যখন দেবপ্রিয়র মতো মানুষেরা প্রকাশ্যে এখন প্রশ্ন যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সংখ্যা গরিষ্ঠ কোন দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবে নাকি অন্য কোনো অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়বেন এবং এরপরে আরো আছে সেটা বলছি কিন্তু নির্বাচন না দিয়ে যে দিনের পর দিন বছরের পর বছর ক্ষমতায় টিকে থাকা সম্ভব নয় এটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারছেন সরকারের মূল চালিকা শক্তিকে জামায়াত ইসলামী এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টি তারা তো নানান ধরনের বাহানা করছে এগুলো পুরোনো কথা সরকারকে টিকে রাখার জন্য কারণ তারা বিহাইন্ড দা স্ক্রিন সরকার চালাচ্ছে এতদিন বলে আসা হয়েছে অভিযোগ জানানো হয়েছে বিএনপি কোনো সংস্কারে বা মূল মূল বিষয়গুলোতে বিএনপি সম্মতি দিচ্ছে না তারা সবসময় বিরোধিতা করছে আজকে এন্ড অফ দ্য ডে এসে কি শোনা যাচ্ছে কি জানতে পারছি আমরা যখন কিনা একত্রিশে জুলাই জাতীয় ঐকমত্য কমিশন কথিত কমিশন আর একটা আমি সবসময় বলে আসছি নাটকের আরেক কমিশন যাক তারপরও তারা একটি খসড়া দিতে যাচ্ছে এই যে কয়েক মাস ধরে নানান ধরনের আলোচনা সংস্কার কোন পদ্ধতিতে হবে কি কি বিষয়ে সংস্কার হবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা এবং সবাই যে জায়গাগুলোতে কমন সারা দিচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল সেইগুলোতে সংস্কার হবে সেটি জানিয়ে একটা খসড়া জাতির সামনে উপস্থাপন করবে এবং রাজনৈতিক দলগুলোর কাছে দেবে যখন এই কাজটি প্রায় শেষের পথে তখনই জামাতে ইসলামী আর এনসিপি বা বাগা দিয়ে বসল জামাতে ইসলামী বলছে যে জামাতা আমির তিনি নিজেই বৃহস্পতিবার বলেছেন বুধবার বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে বুঝুন অবস্থা মানে এখন দেখছে আর কোনো কিছু বাধা দেওয়া যাচ্ছে না নানান ধরনের টাল বাহানা তো চলেছে একটা বছর পার করে ফেলা হয়েছে এই সমস্যা সমস্যা নাটক করে বিচার নির্বাচনে নানান ধরনের অজুহাত দিয়ে কোনটা আগে কোনটা হবে ঠিক একই ভাষায় এলসিপি বলছে আমরা মৌলিক সংস্কার এবং আইনি ভিত্তি নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করব না মানে পুরোপুরি ক্লিয়ার তো যে তারা কি চাইছে মনে করুন যে সব সংস্কার হয়তো এক সপ্তাহ মধ্যে হয়ে গেল কল্পনা করুন একেবারে অবস্থা পরিকল্পনাটাই আমরা করে ফেলি তারপরেও তারা আবার নতুন অজুহাত দেবে এবং বারবার বলে আসছে দেশের সামগ্রিক পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে যখন বলা হবে এই অবস্থা নির্বাচন দেওয়া সম্ভব না এগুলো বলা হয়ে গেছে অলরেডি তাদের নাটকের কোনো শেষ নেই এবং যে বিএনপির প্রতি অভিযোগ জানানো হচ্ছিল সেই বিএনপি তো অনেক কিছু মেনে নিয়েছে এখন বাধা হয়ে দাঁড়াচ্ছে জামাতে ইসলামী এবং এনসিপি সুনাই সোহাগা। তারা বলছেন যে মৌলিক সংস্কার ছাড়া সনদে স্বাক্ষর করবেন না বা নির্বাচন হতে দেবে না মৌলিক সংস্কার কারা করবে কতদিনে করবে এটা তো একটা চলমান প্রক্রিয়ার কথা আমরা সবাই জানে এবং নির্বাচন দেরিতে হওয়া মানে দুর্যোগের ঘন ঘটা আরো ঘনীভূত হবে যে কথাটি বলছিলাম পরবর্তীতে সেটি আরো ভয়ঙ্কর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন সংস্কার চলমান প্রক্রিয়া যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত বর্তমান সরকার যে যাবে তারা যে কাজকর্মগুলো করছে আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এই বিষয় কিন্তু এখনো সামনে রয়ে গেছে অর্থাৎ সরকার যা ইচ্ছে তাই করছে সবকিছু উলটপালট করে দিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই অনেক কৌশলী হয়ে অনেক সময় দিচ্ছে যদিও সেটি বিএনপির জন্য এক ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রকান্তরে সারা দেশের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে তারপর আমরা ধরে দিলাম যে বিএনপি সম্পূর্ণভাবে ইতিবাচকভাবেই সময়টি দিতে যাচ্ছে। এত সময় দেওয়ার পরও সরকার যে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে পরবর্তী সময় তো একটা একটা নির্বাচন হবেই সে আজ হোক কাল হোক সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই সরকারের সব কাজের বৈধতা না দেয় এমনিতে যে অবস্থায় শপথ নিয়েছে সেটি নিয়ে তো প্রশ্ন রয়েছেই তাহলে ডক্টর মোহাম্মদ ইমুস থেকে শুরু করে তার পরিষদের সব সদস্যকে অথবা সব ধরনের স্টেক হোল্ডারদের আদালতে কার্ড গড়ায় দাঁড় হতে হবে কিনা অথবা যদি ধরে নেই আরো অনেকের মতোই তারা পালিয়ে যাবেন পালানোর সময় পাবেন তো এই প্রশ্নগুলো আমরা করাচ্ছি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারে যারা আছেন নীতি নির্ধারণী পর্যায়ে তাদের ভেবে দেখা দরকার তবে অবশ্যই কাউন্ট শুরু হয়ে গেছে আমাদের অনেকের মতে